এক ছিল ছোট্ট মেয়ে, নাম তার রাইনা। রাইনা রং ভালোবাসে, রং দিয়ে ছবি আঁকে, খেলে আর স্বপ্ন দেখে। কিন্তু সে সব রং চিনত না, কেবল লাল, নীল আর হলুদ। একদিন রাইনা ঘুম থেকে উঠে দেখে তার ঘরের দেয়ালে লেখা, "এসো রং শিখি এই রঙিন দুনিয়াতে।" আশ্চর্য হয়ে রাইনা সেই লেখার দিকে তাকিয়ে রইল। হঠাৎ বইয়ের ভিতর থেকে বেরিয়ে এল রঙের পরী। পরী বলল, "রাইনা, আজ আমি তোমায় রং শিখাবো গল্পের মধ্য দিয়ে।" প্রথমে এল লাল রং। পরী বলল, "লাল হলো ভালোবাসা, সাহস আর মায়ের কপালের সিঁদুর।" তারপর এল নীল রং। নীল হলো আকাশ, স্বপ্ন আর শান্তি। হলুদ রং বলল, "আমি সূর্যের মতো উজ্জ্বল, হাসির মতো উষ্ণ।" এক এক করে এল সব রং, সবুজ, কমলা, বেগুনি, গোলাপি। সব রং মিলে বলল, "আমরা একসাথে দুনিয়াকে সুন্দর করি। তুমি শুধু একা নও, রং নিয়েই পৃথিবী রঙিন।" রাইনা হেসে বলল, "তোমরা আমার বন্ধু হয়ে যাও। আমি এখন থেকে প্রতিদিন এক একটা রংকে ভালোবাসব।" সেই থেকে রাইনা শুধু ছবি আঁকে না, সে রঙের অর্থ বোঝে, অনুভব করে আর বন্ধুদের শেখায়। এসো রং শিখি এই রঙিন দুনিয়াতে।